এক যুগে বাস করছি যেখানে একদিকে অভাব ও দারিদ্র্য, অন্যদিকে সম্পদের পাহাড়। অর্থনৈতিক বৈষম্য, খাদ্য সংকট আর নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি আমাদের জীবনে এক নিত্যদিনের বাস্তবতা। এই পরিস্থিতিতে প্রায় আমাদের মনে প্রশ্ন জাগে, পৃথিবী কি কখনো এই সংকট থেকে মুক্তি পাবে? এমনকি কোনো সময় আসবে যখন মানুষ অভাবমুক্ত হবে এবং প্রতিটি মানুষ তার ন্যায্য অধিকার পাবে? ইসলাম আমাদের এক সোনালী যুগের সংবাদ দিয়েছে, যার নেতৃত্ব দেবেন ইমাম মাহদী আলাইহিসসালাম। কিন্তু সেই মাহদীর যুগে খাদ্য, অর্থনীতি এবং মানুষের জীবনযাত্রা কেমন হবে? সেই সময় কি কোনো অভাব থাকবে? যদি এই বিষয়ে সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আমরা হয়তো বর্তমানে হতাশা থেকে বের হতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী যুগের খাদ্য অর্থনীতি কেমন হবে। হাদিসের আলোকে সেই সময় অর্থনীতির সমৃদ্ধি, সম্পদের সুষম বন্টন এবং পৃথিবী বরকতময় সম্পর্কে কি বলা হয়েছে, যাতে আমাদের হৃদয় আশায় ভরে ওঠে এবং আমরা সেই সময়ের জন্য নিজেদের প্রস্তুত করতে পারি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন শুধু রাজনৈতিক বা সামরিক বিজয় নিয়ে আসবে না, বরং তা হবে মানবজাতির জন্য এক নতুন অর্থনৈতিক ও সামাজিক বিপ্লবের সূচনা। যখন তিনি আসবেন তখন পৃথিবী জুলুম অবিচার পূর্ণ থাকবে, অর্থনৈতিক বৈষম্য চরম আকার ধারণ করবে এবং অভাব ও দারিদ্র্য মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলবে। এমন এক পরিস্থিতিতেই আল্লাহ তাআলা ইমাম মাহদী আলাইহিসসালামকে প্রেরণ করবেন পৃথিবীকে ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করতে। তার শাসনামলে এমন এক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে যা পূর্বে মানবজাতি কখনো দেখেনি। হাদিসের বর্ণনা মতে ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে খাদ্য, অর্থনীতি এবং সামগ্রিক জীবনযাত্রার মান হবে অসাধারণ। এটি হবে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত এবং বরকত। এক, অর্থনৈতিক সমৃদ্ধি ও প্রাচুর্য। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হবে অভাবনীয় অর্থনৈতিক সমৃদ্ধি। হাদিসে এসেছে যে আল্লাহ তাআলা তার কারণেই আকাশ ও পৃথিবীর সমস্ত বরকত উন্মুক্ত করে দেবেন। ধন সম্পদের অফুরন্ত প্রবাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরি জামানায় আমার উম্মতের মাঝে মাহদীর আবির্ভাব ঘটবে। আল্লাহ তাআলা তাদের উপর কল্যাণের বারিধারা বর্ষণ করবেন। ভূপৃষ্ঠ থেকে সকল গচ্ছিত সম্পদ উত্তোলন করা হবে। তিনি ধন সম্পদ সুষম বন্টন নিশ্চিত করবেন। গবাদি পশু বৃদ্ধি পাবে এবং মুসলিমরা তাদের হারানো গৌরব ফিরে পাবে। মুস্তাদরাকে হাকিম। পৃথিবীর গোপন ভাণ্ডার উন্মোচন। ইমাম মাহদী আলাইহিসসালামের সময় পৃথিবী তার সকল গোপন সম্পদ যেমন স্বর্ণ, রৌপ্য ও খনিজ পদার্থ উন্মোচন করে দেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন তার ভূগর্ভস্থ স্বর্ণের টুকরো অর্থাৎ খনিজ সম্পদ স্তম্ভের মতো নিক্ষেপ করে দেবে। সুনানে তিরমিজি। এই সম্পদগুলো মানুষের জন্য এতটাই সহজলভ্য হবে যে অভাব নামক কোনো শব্দই আর থাকবে না।
দুই, সম্পদের সুষম বন্টন ও অভাব মুক্তি। ইমাম মাহদী আলাইহিসসালাম শুধু সম্পদের প্রাচুর্যই নিয়ে আসবেন না, বরং তিনি নিশ্চিত করবেন যাতে এই সম্পদ সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছায়। তার সময় কোনো মানুষ অভাবী থাকবে না। হিসাব ছাড়া দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় এমন এক খলিফা শাসন করবেন যিনি কোনো হিসাব ছাড়াই অঢেল পরিমাণ দান খয়রাত করবেন। সহিহ মুসলিম। মানুষের চাহিদা মতো দান। হাদিসে বলা হয়েছে, কেউ যদি মাহাদির কাছে কিছু চাইতে আসে তাহলে তিনি বলবেন, নিয়ে যাও। তিনি এত বেশি দান করবেন যে একসময় মানুষের মধ্যে এমন অবস্থা হবে যে কেউ আর দান নিতে চাইবে না। আত্মীয়তার সম্পর্কের মূল্য। হাদিসে এমনও বলা হয়েছে যে মানুষ তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করত যে সম্পদের জন্য, সেই সম্পদ এত সহজলভ্য হয়ে যাবে যে তারা বলবে, না, যত পারো নাও এবং খাও। তিন, খাদ্য ও কৃষিক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে কৃষিক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। আল্লাহ তাআলা তার আগমনে আকাশ থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি বর্ষণ করাবেন এবং জমিন তার সকল ফসল উৎপন্ন করবে। প্রচুর বৃষ্টি ও ফসল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার অর্থাৎ ইমাম মাহদীর শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। গবাদি পশুর বৃদ্ধি। তার সময় গবাদি পশুর সংখ্যাও বৃদ্ধি পাবে। গৃহপালিত পশুগুলো থেকে প্রচুর দুধ ও মাংস পাওয়া যাবে। মরুভূমিও আবাদ হবে, এমনকি মক্কা মদিনার মতো শুষ্ক মরুভূমির শহরও আবাদ হবে এবং সেখানে ফলফলাদির বাগান ভরে যাবে। এটি হবে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বরকত। চার, মানুষের মানসিকতা ও নৈতিক পরিবর্তন। ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে শুধু অর্থনীতি বা খাদ্য ব্যবস্থাই পরিবর্তিত হবে না, বরং মানুষের নৈতিকতা ও মানসিকতাতেও এক ইতিবাচক পরিবর্তন আসবে। আল্লাহর ইবাদত ও সন্তুষ্টি। মানুষ তখন আল্লাহর ইবাদত বন্দিগিতে মগ্ন থাকবে এবং ইমাম মাহদী আলাইহিসসালামের অনুসরণ করবে। অহংকার ও লোভের অবসান। যখন সম্পদ সহজলভ্য হবে তখন মানুষের মধ্যে সম্পদের জন্য লোভ, হিংসা বা অহংকার থাকবে না। তারা একে অপরের প্রতি সহানুভূতিশীল ও দয়ালু হবে। মানুষের মধ্যে সাম্য। ধনী গরিবের বৈষম্য দূর হয়ে যাবে এবং সমাজে এক ধরনের সাম্য ও সম্প্রীতি প্রতিষ্ঠিত হবে। আমাদের করণীয়। মাহদীর যুগে এই সোনালী ভবিষ্যতের কথা শুনে আমাদের শুধু অপেক্ষা করে বসে থাকলে চলবে না, বরং আমাদের নিজেদেরকেই সেই সময়ের জন্য প্রস্তুত রাখতে হবে। ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। সঠিক জ্ঞান অর্জন। ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। নেক আমল বৃদ্ধি। নিয়মিত সালাত, সাওম, সাদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। ধৈর্য ও দৃঢ়তা। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য।
তার যুগে খাদ্য ও অর্থনীতির যে সমৃদ্ধি আসবে তা আমাদের জন্য এক বিশাল সুসংবাদ। এটি আমাদের এই বিশ্বাসকে আরও দৃঢ় করে তোলে যে যতই জুলুম অবিচার বাড়ুক না কেন, শেষ পর্যন্ত সত্যের বিজয় হবে। আমাদের উচিত সে বিজয়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন অংশ হয়ে যান। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. অনেক যুগে বাস করছি যেখানে একদিকে অভাব ও দারিদ্র্য, অন্যদিকে সম্পদের পাহাড়। অর্থনৈতিক বৈষম্য, খাদ্য সংকট আর নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি আমাদের জীবনে এক নিত্যদিনের বাস্তবতা। এই পরিস্থিতিতে প্রায় আমাদের মনে প্রশ্ন জাগে, পৃথিবী কি কখনো এই সংকট থেকে মুক্তি পাবে? এমনকি কোনো সময় আসবে যখন মানুষ অভাবমুক্ত হবে এবং প্রতিটি মানুষ তার ন্যায্য অধিকার পাবে? ইসলাম আমাদের এক সোনালী যুগের সংবাদ দিয়েছে, যার নেতৃত্ব দেবেন ইমাম মাহদী আলাইহিসসালাম। কিন্তু সেই মাহদীর যুগে খাদ্য, অর্থনীতি এবং মানুষের জীবনযাত্রা কেমন হবে? সেই সময় কি কোনো অভাব থাকবে? যদি এই বিষয়ে সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আমরা হয়তো বর্তমানে হতাশা থেকে বের হতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী যুগের খাদ্য অর্থনীতি কেমন হবে। হাদিসের আলোকে সেই সময়ের অর্থনীতির সমৃদ্ধি, সম্পদের সুষম বন্টন এবং পৃথিবী বরকতময় সম্পর্কে কি বলা হয়েছে, যাতে আমাদের হৃদয় আশায় ভরে ওঠে এবং আমরা সেই সময়ের জন্য নিজেদের প্রস্তুত করতে পারি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন শুধু রাজনৈতিক বা সামরিক বিজয় নিয়ে আসবে না, বরং তা হবে মানবজাতির জন্য এক নতুন অর্থনৈতিক ও সামাজিক বিপ্লবের সূচনা। যখন তিনি আসবেন তখন পৃথিবী জুলুম অবিচার পূর্ণ থাকবে, অর্থনৈতিক বৈষম্য চরম আকার ধারণ করবে এবং অভাব ও দারিদ্র্য মানুষের জীবন।